মৃত্যু ব্যতীত কোনো কিছুই আমাদের জন্য স্থায়ী নয়। এটি ছিল একটি ফেসবুক স্ট্যাটাস। কিন্তু কে জানতো এই স্ট্যাটাস দেওয়া মোহাম্মদ জুবাইর উদ্দিন আরমান আত্মহত্যার পথ বেছে নেবেন? সোমবার 2 সেপ্টেম্বর বিকেল 3টার দিকে রাউজান উপজেলার ডাবুয়া ইউনিয়নের 1 নম্বর ওয়ার্ডে নিজ বসত ঘরে গলায় গামছা পেঁচানো অবস্থায় তার মরদেহ উদ্ধার করে পরিবারের সদস্যরা। আরমান ওই ওয়ার্ডের ইউপি সদস্য জসিম উদ্দিনের ছেলে এবং ডাবুয়া ইউনিয়ন ছাত্রলীগের সহসভাপতি। আরমানের বাবা জসিমের দাবি, তার ছেলে আত্মহত্যা করেছে। তবে কী কারণে আত্মহত্যা করেছে তার সঠিক তথ্য জানাতে পারেননি তিনি। ঘটনার সময় আরমানের বাবা আমিরহাটস্থ ব্যবসায়ী প্রতিষ্ঠানে ছিলেন বলে দাবি তার। পারিবারিক কলহের কারণে আত্মহত্যা করতে পারে বলে ধারণা স্থানীয়দের। জানা গেছে, বেশ কয়েক বছর আগে আরমানের মা আত্মহত্যা করেছিল। গত 2022 সালের 16ই মার্চ বিষপানে আত্মহত্যা করেছিল আরমানের বোন আইরিন সুলতানা নিপা। গত কয়েক বছরে এক পরিবারের তিনজনের আত্মহত্যা নিয়ে এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। তবে মায়ের মৃত্যুর পর থেকে আরমান মানসিকভাবে ভেঙে পড়েন। মায়ের কথা মনে পড়লেই আহাজারি করতেন। এই প্রসঙ্গে জানতে চাইলে রাউজান থানার সেকেন্ড অফিসার উপপরিদর্শক নাফিজুল ইসলাম বলেন, এই ধরনের কোনো তথ্য পাইনি। আমি চট্টগ্রাম নগরীতে আছি, খবর নিয়ে পরে জানানো হবে।